নমস্কার। আগামীকাল 9 মার্চ আর শেষ হচ্ছে জি বাংলার বেঙ্গল টপার সিরিয়াল নিমফুলের মধু। নিমফুলের মধু সিরিয়ালের শেষ পর্বে দেখা যাবে পার্টি মোডে রয়েছে পুরো দত্তবাড়ি। পার্টিতে অনেক জোরে সাউন্ড দিয়ে গান বাজছে। সেখানে পর্ণা এসে বলছে, তোরা একটু সাউন্ডটা কম কর গানের। তারপর পুটির শ্বশুরমশাই আসলে পুটির শ্বশুরমশাই সকলের কাছে ক্ষমা চায়, দত্তবাড়ির সকলের কাছে। তারপর তিনি তার ছেলের কথা বলতে থাকেন, মানে অম্লানের কথা। তখন পর্ণা বলে, দেখুন আপনার তো আরও দুটো ছেলে রয়েছে, ওরা তো এরকম নয়, যেটা অম্লান করেছে সেটা সে নিজের থেকে করেছে, সেটার দায় আমি আপনি নিতে পারবো না। তো আপনার বাকি ছেলেরা যখন ভালো, অম্লানও ভালোই ছিল, কিন্তু তার খারাপ বুদ্ধিটা সে নিজের থেকে এনেছে। এসব বলার পর পুটির শাশুড়ি মা জিজ্ঞেস করে, আপনারা কি এত কিছুর পরও পুটিকে আমাদের বাড়িতে পাঠাবেন? তখন পর্ণা বলে, অবশ্যই যাবে, আজকে পার্টিটা হয়ে গেলেই আপনাদের সাথে আপনাদের বাড়িতেই ফিরবে সে। আপনার এক ছেলের ক্ষতি পূরণ আমি কখনোই করতে পারবো না, তবে পুটি সব দিক সামলে নেবে এই আশাটা আমি করতে পারি, এই কথাটাও আমি আপনাকে দিতে পারি। তারপর একটা হাসি খুশি পার্টির মুহূর্ত দিয়ে শেষ হবে দীর্ঘ 2.5 বছরের পথ চলার নিম ফুলের মধু সিরিয়ালে। তো আপনাদের কেমন লাগলো শেষ পর্ব সেটা আমাদের জানাবেন, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।